পরতে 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 রহস্য যেন ঘনীভূত হচ্ছে, পরতে পরতে যেন খেলা জমছে। কেন বলছি জানেন? যখন এই দুটো শো করতে আসবো মাথায় কাকু কাকুকে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, তার মধ্যেই শুনলাম কোর্ট থেকে খবর এলো এসএসকেএম প্রভাবশালীদের সেফ হোম নাকি। বিশ্বাস করুন, এই প্রশ্নটা কোর্ট থেকে এলো। এই প্রশ্ন এতদিন টিভি নাইন বাংলা করেছে, এই প্রশ্ন এতদিন এ রাজ্যে তৃণমূলের বিরোধীরা করেছেন, এই প্রশ্ন আজ করলো কোর্ট। তাও করলেন কে? প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং তার ডিভিশন বেঞ্চ। তিনি জিজ্ঞাসা করলেন একের পর এক প্রভাবশালী রাজ্যের সেরা হসপিটালে কি করে, এবং সমস্ত প্রভাবশালীরা রাজ্যের শাসক দলের। প্রশ্ন করলেন খোদ বিচারপতি, প্রধান বিচারপতি। একবার ভাবুন। আর এখন যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো সব এই প্রভাবশালীদের ছবি, যারা বিভিন্ন সময় এসএসকেএম এ নিরাপদে থেকেছেন, নিরাপদে থাকতে চেয়েছেন।
কেমন আছেন?
একদম প্রথমেই বালুবাবুর ছবি, গতকালের ছবি এটা। jyotipriyo mallick, তিনি নাকি গুরুতর অসুস্থ, ভর্তি রয়েছেন এসএসকেএম এ।
ভালো আছেন? Happy new year.
শুনলেন, বলছেন হ্যাপি নিউ ইয়ার, হাত নেড়ে বালুবাবু, jyotipriyo mallick, গতকালের ছবি, তিনি ভর্তি রয়েছেন এসএসকেএম এ। আরে তিনি এত সুস্থ, করিডোরে এসে হাত নেড়ে হ্যাপি নিউ ইয়ার বলছেন, হসপিটাল কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? এই প্রশ্নটাই তো করেছে কোর্ট। তার পাশেই রয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র, প্রায় সাড়ে চার মাস অতিক্রান্ত তিনি এসএসকেএম এ ভর্তি রয়েছেন। আর মদন মিত্র এ যাবৎকালের সব থেকে দীর্ঘদিন যিনি এসএসকেএম বাস করেছেন, তার হাজত বাস করার প্রায় পুরো সময়টাই তিনি এসএসকেএম বাস করেছেন। এছাড়াও পার্থ চট্টোপাধ্যায় বিভিন্ন সময় গিয়েছেন। এমন হয়েছে যে পার্থ চট্টোপাধ্যায় এসএসকেএম এ ভর্তি হবেন বলে তখনই তাকে এজেন্সির গুতোয় পাঠানো হয়েছে ভুবনেশ্বর এইমসে। সেখান থেকে ফিট সার্টিফিকেট দেওয়ার পরে আর এসএসকেএম সাহস দেখায়নি তাকে ভর্তি রাখার। তারপর আমরা দেখতে পেয়েছি শোভন চট্টোপাধ্যায় যখন নারদকাণ্ডে তাকে ধরা হলো তখনও তিনি এসএসকেএম এ। আমরা তারপর আরো বিভিন্ন জনকে দেখতে পেয়েছি যারা সেফ হোম হিসেবে, অনুব্রত মণ্ডল তিনিও একাধিকবার এসএসকেএম এ গিয়েছেন, চিকিৎসা করিয়েছেন। মানে এসএসকেএম কোথাও যেন যার বিরুদ্ধেই অভিযোগ ওঠে শাসক দলের, তিনি নিরাপদ বোধ করেন, তিনি সেফ ফিল করেন যে এটাই তো আমার নিরাপদ জায়গা। এই সেফ হোম এবার আদালতে প্রশ্ন তুলল, আর কি নিরাপদ থাকলো এসএসকেএম রাজ্যের শাসক দলের অভিযুক্তদের জন্য? চলুন এই প্রশ্ন নিয়ে শুরু করি। এই মুহূর্তে আমার সঙ্গে যারা আছেন পরিচয় করিয়ে দিয়ে, একেবারে আমার ডান দিকে রয়েছেন অঙ্কন দত্ত, bjp নেতা, তার পাশে রয়েছেন অনিন্দ্য সিনহা রায়, রাজনৈতিক বিশ্লেষক। আমার ঠিক বাঁদিকে রয়েছেন সুতপা লাই, যিনি প্রাথমিকের চাকরি প্রার্থী। তার পাশে রয়েছেন cpim নেতা shatarup ghosh. প্রত্যেককে স্বাগত। বাইরে থেকে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন এনএসটি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী, আপনাকেও স্বাগত। দুপুরের বিতর্কে আমরা আলোচনায় আসবো।
আমি আবার বলছি, আমার কাছে ডাক্তারের শ্রেণীভাগ বলে কিছু নয়, ডাক্তার ডাক্তারই হয়, সে যে হসপিটালে করুক আর নার্সিংহোমে করুক, ডাক্তার একটা নোবেল প্রফেশন। এখানে কি, এখানে এই ডাক্তার ওই ডাক্তার বলে কিছু হয় না। হ্যাঁ, এবার চিকিৎসার ক্ষেত্রে অনেকে অনেক রকমভাবে চিন্তা ভাবনা করতে পারে, সেটা ডাক্তাররা বলতে পারবেন। আজকে বিচারপতি তারা একটা সংশয় করেছেন, তারা একটা রিপোর্ট চেয়েছেন, রিপোর্ট দেবেন।
শতরূপ,
দেখো প্রিয়, আমরা আমরা যখন আমাদের প্রত্যেকেরই অভিজ্ঞতা রয়েছে, আজকে আমাদের কোনো সাধারণ পরিবারের যদি এরকম পরিস্থিতি হয় যে ধরো কোনো একটা বিষয় আমার বাড়ির কাউকে একজনকে একটা সরকারি হাসপাতালে ভর্তি করতে হবে, ধরো এসএসকেএমে ভর্তি করতে হবে কি আরজি কর এনআরএস কোথাও ভর্তি করতে হবে, যে কোনো সাধারণ মানুষ না ওই হাসপাতালে কে ভালো ডাক্তার আছেন এইটা খোঁজ করার আগে খোঁজ করি কে আমার কন্ট্যাক্ট আছে, যার মাধ্যমে আমি ওখানে একটা বেডের ব্যবস্থা করতে পারবো।
ঠিক,
এবং এটা আমি বলছি একজন সাধারণ তৃণমূল সমর্থক পরিবারের জন্যও সত্যি। আমরা সবাই জানি কোনো নেতামন্ত্রীর কন্ট্যাক্ট না থাকলে চাইলে সরকারি হাসপাতালে ভর্তি হওয়া যাবে না। এমত অবস্থায় প্রিয় তুমি বলো, আমাদের এই শিশু মৃত্যুর রাজ্যে যেখানে প্রতি মাসে কোনো না কোনো একটা মেডিকেল কলেজে বাচ্চাদের মারা যাওয়ার খবর আমরা পাই, সেই শিশু মৃত্যুর রাজ্যে একটা চোর সাড়ে চার মাস ধরে পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে বাচ্চাদের ওয়ার্ডে একটা আইসিসিইউ বেড দখল করে বসে থাকলো। আজকে আমি বলছি আমার বাড়ির একটা পাঁচ বছরের বাচ্চাকে যদি কালকে এসএসকেএমে ভর্তি করতে হয়, আমি তাকে ভর্তি করার বেড পাবো না, কারণ ওখানে একটা চোর শুয়ে আছে। এই যে মদন মিত্রর কথা উঠলো একটু আগে, তোমার মনে থাকবে বেলভিউতে মদন মিত্র ভর্তি ছিল, পিঠের নাকি ফোনার অপারেশন করাতে হবে। সেই সময় বেলভিউতে সিবিআই টিম গেল ওকে অ্যারেস্ট করার জন্য। পেছনের দরজা দিয়ে বেলভিউ থেকে বেরিয়ে পালিয়ে পিজি হাসপাতালে গিয়ে কার্ডিওলজি ডিপার্টমেন্টে ভর্তি হয়ে গেল। মানে পিঠের ফোড়ার অপারেশনের জন্য ভর্তি হয়ে গেল ওখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টে। এইটা হচ্ছে পশ্চিমবাংলার সরকারি ব্যবস্থা, মানে চিকিৎসা ব্যবস্থা কীরকমভাবে চোরেদেরকে আড়াল করার জন্য ব্যবহার হচ্ছে। আজকে একটা ঘটনা কালীঘাটের কাকু বলে না, গত দশ বারো বছর ধরে তার প্রমাণ। অনিন্দ্য এখানে দাঁড়িয়ে বলছেন না ডাক্তারদের উনি বিরাট সম্মান করেন, একেবারে ইয়ে করে থাকেন। আমি বলছি বোলপুর মেডিকেল কলেজের উনি একজন ডাক্তারই ছিলেন, যাকে অনিন্দদা ভীষণ সম্মান করেন, যিনি প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে হাসপাতালের সুপার আমাকে বাধ্য করছেন অনুব্রত মণ্ডলকে জাল মেডিকেল সার্টিফিকেট লিখে দিতে। প্রেস কনফারেন্স করে একজন ডাক্তার ঘোষণা করেছিলেন। আমি এখানে নাম করবো না, কিন্তু জেনে রাখো এসএসকেএম এর নেফ্রোলজির একজন অত্যন্ত বড় চিকিৎসক, তিনি এর আগে পার্থ চট্টোপাধ্যায়কে জাল সার্টিফিকেট দিতে রাজি হননি বলে, যখন পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পর হাসপাতালে রাখছিল বলে তাকে এখান থেকে নর্থ বেঙ্গলে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
এইরকম ঘটনাগুলো ঘটছে আমাদের, এবং একজন ট্রান্সফার হয়ে যাচ্ছে মানেটা কি
না, এখনকার এমএসভিপি পীযূষ রায়ও তো তিন মানে যতবার ইডি গেছে এসএসকেএমে এর আগে, গতকালের আগে, ততবার উনি নিজে বাধা দিয়েছেন,
দিয়েছেন। কতগুলো ঘটনা আমি তোমাকে বলবো, তোমার মনে থাকবে শোভন চট্টোপাধ্যায়, এই যে বলছেন না যে এরা বিরাট অসুস্থ, চিকিৎসা তো হতেই পারে ইত্যাদি ইত্যাদি, শোভন চট্টোপাধ্যায় এমন অসুস্থ ছিলেন গ্রেপ্তার হওয়ার পরে তাকে ডাক্তার নার্স ওষুধ খাওয়ালে হবে না, তাকে বৈশাখী ওষুধ খাওয়ালে তার ভালো ট্রিটমেন্ট হবে নাকি রত্না খাওয়ালে ভালো ট্রিটমেন্ট হবে, তাই নিয়ে চুলোচুলি লেগে গেছিলো ওয়ার্ডের বাইরে। বৈশাখী বলছে আমি খাওয়াবো, রত্না বলছে আমি ওষুধ খাওয়াবো। এখন দিব্যি বাড়ি চলে গেছে, এখন বৈশাখীকে ওষুধ খাওয়াতে হয় না, রত্নাকে ওষুধ খাওয়াতে হয় না, দিব্যি নেচে গিয়ে নেচে কুদে বেড়াচ্ছে। সুতরাং আমি বলছি যে কতগুলো চোর এখানে বেঁচে যাচ্ছে, এটা তো একটা দিকই দিক গেল, কিন্তু আমাদের রাজ্যের এই যে সত্তর পঁচাত্তর পার্সেন্ট মানুষ এখনও পর্যন্ত সরকারি চিকিৎসা ব্যবস্থার উপর নির্ভরশীল, সেই মানুষগুলোর সঙ্গে এটা কী তঞ্চকতা হচ্ছে সরকারি হাসপাতালগুলোকে এই কাজে ব্যবহার করার জন্য, এবং যারা এটাতে মদত দিচ্ছেন, I am sorry to say যে ডাক্তারবাবুরাও এই কাজটা করছেন। আপনার আরে ভাই, আপনারা পাশ করা ডাক্তার, আপনারা এবং সরকারি হাসপাতালের চিকিৎসকরা অত্যন্ত উচ্চমানের চিকিৎসক, আপনারা দরকার হলে প্রাইভেট প্র্যাকটিস করবেন, অন্য কিছু করবেন, অন্য কোথাও যাবেন, দরকার অন্য রাজ্যে চলে যাবেন, তাও ভালো কথা, কিন্তু আপনার যাই চাপ থাক না কেন, আপনারা দিনের পর দিন এইগুলো তো সাকাম করবেন
না নিশ্চয়ই কোনো চাপ থাকে, কি মনে হয় অঙ্কনের, কি মনে হয়? মানে চিকিৎসকরা তো সত্যি সত্যি
চিকিৎসকদের চিকিৎসকদের চাপের কথা যেটা শতরূপদা এক্ষুনি বললেন, আমার তো মনে পড়ে যাচ্ছে অনুব্রত মণ্ডল যেদিন অ্যারেস্ট হলেন সেদিন মদন মিত্র একটা বয়ান দিয়েছিলেন যে যদি দল মনে করত তাহলে এসএসকেএম থেকে একটা ইয়ে প্রেসক্রিপশন করে ওকে এসএসকেএম এ ভর্তি করে দেওয়া যেত।
আপনারা, এটা বরদাস্ত করা যায় এটা?
এটা তো মদন মিত্র একদম অকপট মিডিয়ার সামনে স্বীকারোক্তি রয়েছে। অর্থাৎ আপনাকে যদি চুরি চিটিংবাজি থেকে বাঁচতে হয়, আপনি আজকে এই যে এখানে মহান ডাক্তার, ডাক্তার খুব নোবেল প্রফেশন, আমরা খুব রেসপেক্ট করি, তৃণমূল বলছেন না, সেই নোবেল প্রফেশনকে আপনারা মিসইউজ করছেন আপনাদের চোরেদের বাঁচানোর জন্য।
করা যায় তার মানে এটা অঙ্কনের বলা হয়ে গেলে একটা কথা বলবো। হ্যাঁ, ওর বলা হয়ে গেলে তুই একটা কথা, আমি একটা কথা যোগ করছি, একটা কথা যোগ করছি,
না, কিন্তু ডাক্তার সত্যিই তো ডাক্তারই নোবেল প্রফেশন, এরা চাকরিজীবী হয়ে গেছেন আর ডাক্তার নেই যারা
হ্যাঁ,
অ্যাবসলিউটলি আমি একটা কথা
হেল্প করছে।
একদম।
জাস্ট যোগ করছি। এই যে কুণাল ঘোষের তোমরা বাইট দেখালে, এখন ও অভিষেক ব্যানার্জির লোক, কাকুও হচ্ছে ভাইপোর কাকু, সেই কারণে এখন ওর বিরাট দরদ যে হ্যাঁ কেউ যদি দরকার হয়ে থাকে সরকারি হাসপাতালে চিকিৎসা হতেই পারে। এই কুণাল ঘোষকে আমরা দেখেছিলাম যখন কুণাল ঘোষে জেলে ছিল, মদন মিত্র জেলে ছিল, কাটা ছাগলের মতো ছটপট করতো মিডিয়ার সামনে প্রিজন ভ্যানে ওঠার সময় যে মদন মিত্র সুদীপ ব্যানার্জিরা সরকারি হাসপাতালে ভর্তি হতে পারছে, আমাকে কেন জেল হাসপাতালে রাখা হচ্ছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই বলে তোমাদের মনে থাকবে, এক সেকেন্ড জাস্ট কথাটা শেষ করি, চুয়ান্নটা স্লিপিং পিল খেয়েছিল এই কুণাল ঘোষ, চুয়ান্নটা স্লিপিং পিল খেয়ে জেলের ভেতর সুইসাইড করতে গেছিল।
আচ্ছা, দীপাঞ্জনের কাছে যাব।
তার বক্তব্য কি ছিল? যে সুদীপ আর মদনের সরকারি হাসপাতালে ব্যবস্থা হয়েছে, আমার কেন হয়নি, আমি আত্মহত্যা করব। এখন দাঁড়িয়ে বড় বড় বেহায়ার মতো এখানে কথা বলছে।
সুজয় কৃষ্ণ ভদ্রের গলা তো পাওয়া গেল, সুজয় কৃষ্ণ ভদ্রের গলা হয়তো মিলেও গেল, তর্কের খাতিরে ধরেই নেওয়া যায়। রিপোর্ট আসতে এখনো কয়েকটা দিন বাকি, কিন্তু তারপর কি প্রমাণ হবে? সত্যি সত্যি সুজয় কৃষ্ণ ভদ্রের গলা যদি মিলে যায় ওই রেকর্ডিং এর সঙ্গে, তাহলে কি প্রমাণিত হয়ে যাবে যে ধেড়েই দূর কে? আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অঙ্কন দত্ত, bjp নেতা, রয়েছেন shatarup ghosh, cpim নেতা, আমার সঙ্গে রয়েছেন রাজনীতির বিশ্লেষক অনিন্দ্য সিনহা রয় এবং প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। স্বাগত প্রত্যেককে আরো একবার। সকলের কাছে যাওয়ার আগে প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাসের সঙ্গে আমরা একটু আগে কথা বলেছিলাম, তিনি কি দেখছেন আপনারাও দেখুন।
এই যে ভয়েস টেস্ট, এটা কিন্তু একেবারে সাবস্ট্যান্টিভ এভিডেন্স নয়, মানে এইটাই যে একেবারে শেষ কথা তা নয়। ডিএনএ মানে একেবারে সাবস্টেন্সিয়াল ডিএনএ যদি আপনার মিলে যায়, রক্তের মিলে যায়, তাহলে আর সে তাতেই তার সাজা হয়ে যাবে। কিন্তু শুধু ভয়েস টেস্টে যদি একটাই যদি খালি একটা এভিডেন্স হয়, তাতে কিন্তু সাজা হবে না। আমাদের বহু কেসে দেখেছি, যখনই তাকে ভয়েস টেস্টটা নামানো হলো, সে অন্যভাবে কথা বলবে। মানে যেরকম ধরুন আপনার সঙ্গে এখন আমি এইভাবে কথা বলছি, কিন্তু আমার যদি ভয়েস টেস্ট নয় তখন বলবো হ্যাঁ আমি তো সেই মানুষ না, তখন আমি এইভাবে কথা বলবো। তাহলে ওই কথা বলার সঙ্গে ওর আসল কথার সঙ্গে মিল হচ্ছে না। হুম, তাকে সেইটাকে সূক্ষ্মভাবে বার করা, মানে সেই বিজ্ঞানটা পৃথিবীতে এখনও সৃষ্টি হয়নি। ওর মধ্যে কিছু কিছু অংশ থাকে, যতই সে বিকৃত করুক, কিছু কিছু অংশ থাকবে যেটা আসল যে তার ভয়েস, মানে যে যেভাবে সে কথা বলেছিল সেটা প্রমাণ হয়।
এখান থেকে আমি দীপাঞ্জনদার কাছে যাব। দীপাঞ্জনদা, গতকাল অবধি আমাদের মনে হচ্ছিল যে এটাই লাস্ট ল্যাব, গলাটা মিলল, ব্যাস সব সলিউশন। আমরা তো উপেন বাবুর কথা তো আবার কনফিউজড হয়ে গেলাম।
আমি একটা কথা আগেও বলেছি, আমি একটু আগেও বলছিলাম যে ডাইরেক্ট এভিডেন্স যেটাকে উনি বলছিলেন উপেনবাবু, ওনার কথা শুনলাম, ওনাকে পুরো সম্মান দিয়ে দুটো কথা বলতে চাই। এক, আমরা বলছিলাম সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স ভয়েস টেস্ট, এবং সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স হিসাবে ভয়েস টেস্টের অত্যন্ত গুরুত্ব রয়েছে। টেন পার্সেন্টটা দরকার।
তাহলে অনিন্দ্য দাদের, হ্যাঁ শতরূপ কিছু বলতে চান?
আমি জাস্ট দু একটা কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম কথা হচ্ছে টেকনিক্যাল ব্যাপারটা দীপাঞ্জন দা বা উপেনবাবু ওনারা বলেছেন, আমাদের থেকে অ্যাকচুয়ালি বেশি জানেন, কিন্তু আমি খুব নন টেকনিক্যাল জায়গা থেকে এইটুকু অন্তত পক্ষে বুঝতে পারছি যে এই সুজয় ভদ্রর ভয়েস টেস্টের পরে নিশ্চয়ই এমন কিছু রেভলিউশনের সম্ভাবনা আছে যার কারণে যাবতীয় সরকারি প্রভাবকে কাজে লাগিয়ে সাড়ে চার মাস ধরে কি পাঁচ
কারেক্ট,
ঠিক, সন্দেহ সেখানে আরো বাড়ে।
মাস ধরে ওর ভয়েস টেস্টটা আটকে রাখতে হয়েছিল।
কারেক্ট।
আমি এখানেই বলছি, অনিন্দদা বারবার করে যে কথাটা বলছেন যে ডাক্তাররা মনে করেছে হয়েছে হচ্ছে, আচ্ছা সুজয় ভদ্রকে তো কালকে ফাইনালি ওখান থেকে নিয়ে গিয়ে ভয়েস টেস্টটা করানো হলো, করে আবার এসএসকেএমে ফেরত দেওয়া হলো, কি হলো, মরে গেছে না এখনো বেঁচে আছে?
হুম হুম
এই যে এখন দুটো চৌত্রিশে আমরা দাঁড়িয়ে আছি, নেই তো, ও বেঁচে আছে, দিব্যি বেঁচে আছে, মরে ফরে যায়নি।
না, বাড়তি অসুস্থ হয়েছেন এমনও খবর নেই।
সুতরাং একদিন ধরে যে ডাক্তাররা বলছিলেন যে ওকে ভয়েস টেস্ট করাতে নিয়ে গেলেই ও মরে যাবে, ওখান থেকে শ্মশানে নিয়ে চলে যেতে হবে, এটা বাজে কথা বলছিলেন। সুতরাং আমার প্রশ্নটা হচ্ছে যে ডাক্তাররা এই বাজে কথাটা বলে এত বড় একটা স্ক্যামকে, দেখুন এই এই ডাক্তারবাবুর একটা সময় অনেক মন দিয়ে পড়াশোনা করেছেন, ছাত্র ছিলেন, জয়েন্ট ক্র্যাক করেছেন, পড়াশোনা করেছেন, তারা কোয়ালিফাই করেছেন, তাদের যোগ্যতা অনুযায়ী তারা আজকে একটা চাকরি পেয়েছেন।
হুম, আসছে দীপাঞ্জন,
এবার যে অসহায় ছেলেমেয়েগুলোকে রাস্তায় বসিয়ে রাখা হয়েছে চার বছর ধরে, সাড়ে চার বছর ধরে, তাদের সঙ্গে এত বড় একটা প্রতারণা হয়েছে, আর সেই প্রতারকদেরকে বাঁচানোর জন্য ডাক্তারির মতো একটা নোবেল প্রফেশন, যেটাকে আমরা এত সম্মানের চোখে দেখি, সেই প্রফেশনে যুক্ত কিছু মানুষ এত বড় একটা অপরাধে তারা অংশগ্রহণ করলেন, এই কোনো অজুহাত খাটে এখানে যে তারা চাপের মুখে করেছি, সরকারের প্রেশার ইত্যাদি ইত্যাদি, চাকরি ছেড়ে চলে যাবেন মশাই, আপনি পাশ করা ডাক্তার, আপনি না খেয়ে থাকবেন নাকি?
অঙ্কন আসছে,
চাকরি ছেড়ে চলে যাবেন, কিন্তু এত বড় প্রতারণার সঙ্গে যারা যুক্ত হয়েছেন, আমার বলতে খারাপ লাগছে, কিন্তু তারাও কিন্তু শাস্তি পাওয়ার যোগ্য, যেটা দীপাঞ্জন দা বলেছেন।
অঙ্কন।
আমি একশো ওনার দীপাঞ্জন দার সাথে আমি অনেক ব্যাপার এর আগে ডিফার করেছি, কিন্তু আমি এখানে একশো দশ ভাগ সমর্থন করছি, এই ডাক্তারদেরকেও শাস্তির আওতায় আনতে হবে।
এই যে ইনি কে, এই যে কালীঘাটের কাকু, ইনি তো তৃণমূলের পদাধিকারী নন, তাহলে এনাকে নিয়ে আমরা এত আলোচনা করছি কেন?
হুম
ইনি তো এই লিপস অ্যান্ড বাউন্ডসেরই করেন।
লিপস অ্যান্ড বাউন্ডসের পদাধিকারী ছিলেন,
এক, তার মানে এইটা যে বৃত্তটা যে সম্পূর্ণ হচ্ছে এটা কিন্তু প্রমাণিত হচ্ছে, তাই তৃণমূলের এত গাত্রদাহ।
তাতেই বৃত্ত বৃত্ত যদি কমপ্লিট হয়, সার্কেল যত ছোট হবে তত বেশি চাপ বাড়বে।
না, আমি এখানে শুনছিলাম শতরূপ এবং অঙ্কন যে কথাগুলো বলছে, এমনভাবে বলছে যেন ওরা ওই তদন্তের সঙ্গে যুক্ত। এই অঙ্কন এক্ষুনি বলছিল গুটিয়ে আনা হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, জাল গোটাচ্ছে। ভাই আমরা এত বুঝি না, আমরা একটা জিনিস বুঝি, তদন্ত নিরপেক্ষ করুন, তাড়াতাড়ি শেষ করুন। এই তদন্তর ব্যাপারে আমরা নই, বিচার বলুন আপনারা বলে নিন।
তাড়াতাড়ি হলে শেল্টার দিতেন না।
দাদা হ্যাঁ বলুন।
এই তদন্তর ব্যাপারে বিচারপতিও তারা কোশ্চেন করেছেন,
হ্যাঁ
হ্যাঁ তো
আমাদের তো নয়। উনি উনি কোশ্চেন করে তদন্ত ঠিকভাবে হচ্ছে না, বা এই কথাও বলেছে আপনার তদন্ত না, তা এভাবেও বলেছে যে আপনার তদন্ত করতেই জানেন না,
না না, ঠিকভাবে হচ্ছে না, না দীর্ঘসূত্রিতা কেন হচ্ছে?
হ্যাঁ
বলেছেন তো। তো আমার বক্তব্য হচ্ছে, আপনি একটা কথা বলছিলেন না চাকরিটা কে দেবে,
আপনি না, আপনি আপনি এত অতীতে যাচ্ছেন কেন? আপনি গতকালের কথা বলুন না। ফাইনালি ভয়েসটা পাওয়া গেল, ভয়েস মিললে চাপ বাড়লো কি বাড়লো না?
হ্যাঁ ভয়েসটা পাওয়া গেল, আমি তো ভয়েসটা পাওয়া গেল, আমি তো তদন্তকারী নয়, তদন্ত কি জন্য?
কাকুর সঙ্গে কনভারসেশন যদি প্রমাণিত হয় ওটা কাকুর কণ্ঠস্বর ছিল, তাতে আপনার তদন্ত করতে পারে কি পারে না দিয়ে কি এসে যায়?
হ্যাঁ
হয়েছে তো অ্যাকশন গতকাল।
না না আমি বলছি কেন ভয়েসটা নেওয়া হলো সেটা আমি জানি না, আপনি হয়তো জানতে পারেন। ভয়েসটা নেওয়া হয়েছে তদন্তের স্বার্থে, তা থেকে কি কি তীর মারবে আমি বলতে পারবো না।
হ্যাঁ
আজ উপনবাবু একটা কথা বলছিলেন, শুধু এটাই নয়, আমি শুনলাম ওনার কথাটা। এখন ব্যাপারটা হচ্ছে আমরা যত লাফাচ্ছি না, তদন্ত কিন্তু সেইভাবে হচ্ছে না, তদন্ত ডিলে হচ্ছে।
হ্যাঁ
সেই তো।
আমরা দেখছি যত ভোট এগিয়ে আসছে
না,
আচ্ছা
তদন্ত কিছুটা
গতকাল যা হলো তা কি
প্রিয়, তোমাকে একটা কথা জিজ্ঞেস
মাইলেজ
ডিলের নমুনা?
প্রিয় তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি প্রিয় তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি,
পাচ্ছে, আবার খানিকটা চুপ হয়ে যাচ্ছে।
আমাকে
দুই দুই হ্যাঁ দুই বেশি না আট বেশি?
কি বেশি?
দুই দুই সংখ্যাটা বেশি না আট সংখ্যাটা বেশি?
না, আমার যতদূর জানা রাজনীতিতে কখনো কখনো দুইও বেশি হয়ে যায়, আট বেশি।
হ্যাঁ, কিন্তু সাধারণভাবে এর বাইরে আট বেশি, তো তোমার দু বছরের থেকে আট বছরের বেশি। তদন্ত কেন এতদিন সময় লেগেছে লেগেছে এই প্রশ্নটা cpim ও বারবার করেছে। কিন্তু আমি জিজ্ঞেস করছি, সিবিআই ইডি যদি দু বছর সময় পেয়ে থাকে তদন্ত করার, আপনারা আট বছর সময় পেয়েছেন, কেউ বারণ করেছিল তাড়াতাড়ি তদন্ত করতে? না না শেষ করতে দিন, কেউ বারণ করেনি তো?
আমি বলি আপনাকে, বলুন,
দু হাজার তেরো সালের স্ক্যাম দু হাজার বাইশ সাল পর্যন্ত আট বছরের বেশি, ইনফ্যাক্ট সাড়ে আট বছর পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বারণ করেছে তদন্তটা করতে? আমি একটা জিনিস দেখতে পাচ্ছি পিউ, বা আমরা সবাই দেখতে পাচ্ছি, হতেই পারে যেটা উপেনবাবু বললেন সেটাই ঠিক যে এই প্রমাণটা অ্যাডিকুয়েট নয়, কিন্তু এই পশ্চিমবাংলায় কারা কারা চাইছে যে প্রমাণগুলো অ্যাডিকুয়েট হোক আর কারা কারা প্রমাণগুলো অ্যাডিকুয়েট না হলে ভালোই স্বস্তি পাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আমার শেষ কথা এখানে বলছি, এটা ঘটনা যেটা অঙ্কন বললো ঠিক কথা, এই কালীঘাটের কাকু লিপস অ্যান্ড বাউন্ডসের লোক, পশ্চিমবঙ্গ সরকারের কেউ না বা তৃণমূলের কোনো পদাধিকারী নয়। কিন্তু আবার এইটাও ঘটনা, আমরা এখানে আলোচনা করছি সরকারি চাকরির একটা বেআইনি রিক্রুটমেন্ট নিয়ে। সরকারটাকে লিপস অ্যান্ড বাউন্ডস চালায় না, সরকারটাকে কালীঘাটের কাকু চালায় না, সরকারটাকে চালায় কালীঘাটের পিসি। অতএব ছেলে মেয়েদের কাছ থেকে টাকা যেই তুলে থাক, কুন্তল শান্তনু মারফত লিপস অ্যান্ড বাউন্ডস তুলুক, এই কালীঘাটের কাকু তুলুক, ভাইপো তুলুক, যে পারে তুলুক, তাদের যে সরকারি চাকরি হয়েছে এটা কালীঘাটের কাকুর জন্য হয়নি, কালীঘাটের পিসির জন্য হয়েছে। আলটিমেটলি চাকরিটা বিক্রি করেছেন মমতা ব্যানার্জি। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি পরিবার না চাইলে
আমি উত্তরটা দেবো,
দেখুন, বামেদেরও টার্গেট,
পশ্চিমবঙ্গ সরকারের চাকরি হতো না।
আমি উত্তরটা দিয়ে দিই, আমি পুরো উত্তর, কার জন্য চাকরি হয়েছে,
বামেদেরও টার্গেট তিনি, bjp রও টার্গেট তিনি। বিজেপি
চোর
কার জন্য
তো সোশ্যাল মিডিয়া ভরিয়ে ফেলছে হীরক রানীতে।
টার্গেট।
না না কার জন্য চাকরি হয়েছে, কার জন্য চাকরি হয়নি সেটা শতরূপ তো ঠিক করে দিতে পারে না, সেটা
না, কিন্তু দেখুন একটা, না না প্লিজ, একটা
আরে যে
বিচারক বলবে তো,
পারসেপশন,
সরকার বামফ্রন্ট আমলে চাকরি ছিল বামফ্রন্টের
এটা বিচারক বলবে তো,
রাজনীতির একটা,
জন্য, bjp সরকার থাকলে চাকরি হবে bjp র জন্য,
বিচারক বলবে যে চাকরি
দীপাঞ্জন দা,
এটা জানা কথা।
আদৌ কি হয়েছে না হয়েছে।
আরে যে সরকার তার জন্য
না কিন্তু একটা
যে সরকার
চাকরি হবে, আবার ঠিক করার কি আছে?
পারসেপশন তো তৈরি হয়েছে, ওই
সরকার তো যে
পাগলের মতো কথা।
ধেড়ে ইঁদুর মাথা যেই হোক, সেখানে যেই বসে থাকুক, মহিলা পুরুষ যেই হন তিনি, যদি যদি কেউ থেকে থাকেন
যেই হোক, এখন cpim আর cpim আর bjp র ব্যাপারটা হয়ে গেছে যে কোনো দাগটা লাগিয়ে দাও,
না,
না না আমি আমি
দাগটা লাগিয়ে
কিন্তু এই
দাগ আপনারা নিজে
দাও,
পারসেপশনটা প্রমাণ হবে কিভাবে?
লাগিয়ে বসে আছেন, আমাদের লাগবে না।
প্রসঙ্গ সেটা নয়।
দীপাঞ্জন দা প্লিজ, দীপাঞ্জন দা,
হ্যাঁ দেখো, আমি পিউ আমি আমি আবার বলি ওই একই কথা যে শতরূপের সঙ্গে আমার অনেক বিষয়ে সহমত না থাকলেও শতরূপ যে কথাটাকে বললো একটু আগে সেটাকে আমি সাবস্টেন্সিয়েট করি। যে দেখো, ব্যাপারটা হচ্ছে যে এমন ভাবার কোনো কারণ নেই যে ওই দুই অতি প্রভাবশালী, ওই দুই আত্মীয় আত্মীয়া what ever, তারা বন্ধ দরজায় বসে এই কেসের অ্যানালিসিস করছে। তাদের সাহায্য করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য নামজাদা ভারতবর্ষের শ্রেষ্ঠতম উকিল আইনজীবীরা রয়েছে এবং এবং সেটাই বলছি যে বাংলার
আইপিএস রয়েছে,
পাঁচ সেকেন্ডে
অত্যন্ত দক্ষ কিছু আইপিএস অফিসার রয়েছে যারা এই তদন্ত প্রক্রিয়াটা জানেন।
ঠিক, রাজীব কুমার।
আমি কারো নাম বলতে চাইছি না, তারা তদন্ত প্রক্রিয়াটা জানেন, তারা বুঝিয়েছেন যে দেখুন ভয়েস স্যাম্পল টেস্ট হয়ে গেলে কিন্তু আপনারা শেষ। এটা যেটা আমি বলেছি গঠনের শেষ করে যেভাবে হোক আটকান, তার জন্য এনএসভিপি। কিন্তু সেটা তো আর হলো না। এখন তো বোঝা যাচ্ছে যে আমি বুঝি অন্যান্য অনেক লোক আছে তাদের ডিফেন্ড করতে আর কি করবে বলো, হল্যান্ডও তো অস্ট্রেলিয়ার সঙ্গে খেলতে যায়, মাঠে গিয়ে বলবে আমি খেলবো না, তো
অনিন্দ্য দাস।
দীপাঞ্জন দা, একটা প্রশ্ন।
উনি খেলছেন সেটা খেলুক।
আচ্ছা, দীপাঞ্জন দার জন্য প্রশ্ন। হ্যাঁ
গতকালকে রাত্রিবেলা দীপাঞ্জন দা বললেন আমি কোনো রাজনৈতিক লোকের প্রশ্ন বা কথা উত্তর দিই না। আজকে দেখলাম শতরূপ বোধ হয় রাজনৈতিক লোক না, বলুন আমি কিছু কিছু লোকের দিই, কিছু কিছু দিই না, সেটা শুনতে ভালো লাগবে।
আরে আপনার কোথায় গায়ে জ্বালা বুঝতে পারছি না তো।
আরে উনি বলতে চাইছেন চোরেদের উত্তর দিই না, আমি সৎ বলে উত্তর দিয়েছি, আপনারা বলে কুণাল ঘোষ চোর বলে উত্তর দেয়নি।
সেটা বলুন না দীপাঞ্জন দা, বলুন আপনি, আপনি বলুন দীপাঞ্জন দা, কালকে বলেছেন তো আট দশটার
হ্যাঁ বলে দিয়েছে, হ্যাঁ আমি বলে দিলাম জানো চোরেদের উত্তর দেন না,
এবার আমি
সময়?
চোরেদের উত্তর দেন না।
কি আমি কি বলতে পারি?
আমার সাথে তৃণমূলের লোকের
হ্যাঁ
হ্যাঁ বলুন।
তুলনা হয়?
বলুন, আপনার জন্যই প্রশ্ন।
আমার একটা ভদ্রলোক, সব চোর।
হ্যাঁ দেখো, আমি বলছি, আমি কিন্তু আমি ওই ভদ্রলোক আমি জানি না যিনি বলছেন নামটা আমার মনেও থাকে না, কিন্তু হতে পারে, তো উনি হয়তো ঠিকভাবে শোনেননি।
অনিন্দ্য সিনহা রয়।
আমি কিন্তু শতরূপের প্রশ্নের উত্তর দেইনি, শতরূপের একটা মন্তব্যকে আমি সাবস্ট্যান্সিয়েট করেছি। শতরূপ আমাকে কোনো প্রশ্ন করিনি, তোমাকে বলেছি, আমি সেটা শুনে বলেছি ইয়েস, কারণ এখানে আরেকটা সাবস্টেন্সিয়েট করেছিলেন উপেন বাবু, আমি বলেছি ওখানে আমার সহমত নই, আমি বলেছি শতরূপের মন্তব্যের সঙ্গে সহমত।